আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমাদের বইটিকে কেন পূর্ণাঙ্গ ডিজিটাল বই বলা হচ্ছে আশা করি তোমরা সকলেই অবগত আছো। দেখো, আমাদের বইয়ের প্রত্যেকটি বইয়ের ইজি সিরিজের যতগুলো বই আছে প্রত্যেকটি বইয়ের সকল পেজে কিউআর কোড পেয়ে যাচ্ছ, যে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি সরাসরি ভিডিওতে চলে আসতে পারবে এবং ভিডিও দেখে তুমি তোমার সমস্যা খুব ইজিলি সমাধান করে নিতে পারবে। তার মানে দেখো, বইয়ের সাথে শিক্ষক একদম ফ্রি। সো দেরি না করে তুমি তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের অনলাইন পেজ থেকে বইটিকে সংগ্রহ করে ফেলো। চলো আমরা মূলত একটি প্রশ্ন সলভ করার চেষ্টা করি, দেখি কতটুকু আমরা সলভ করতে পারি। দেখো, প্রশ্নটা আমরা আগে ভালোভাবে বুঝবো, এরপরে সেটা আমরা সলভ করার চেষ্টা করব। দেখো প্রশ্নটাতে কি বলছে সেটা একটু বোঝার চেষ্টা করি। প্রশ্নটা যদি আমরা একটু লক্ষ্য করি, দেখো এখানে আমাদেরকে বলছে কি, বলছে এক্স একটা হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন মানে কি বলতো? হাইড্রোজেন এবং কার্বন সহযোগে যে সকল যৌগ গঠিত তাদেরকে আমরা বলি হাইড্রোকার্বন। তার মানে অবশ্যই এই যৌগটা হাইড্রোজেন এবং কার্বন সহযোগে গঠিত, ওকে। এবং এর আণবিক ভর বলা আছে কত বলতো? Forty two. আণবিক ভর কত বলা আছে বলতো? Forty two. তো এটা একটা কি বলতো, অ্যালকিন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো আসো দুই নাম্বারটা কি বলছে বলতো? এটা একটা বলছে সম্পৃক্ত হাইড্রোকার্বন। আচ্ছা, এই সম্পৃক্ত হাইড্রোকার্বন হওয়ার শর্ত কি বলতো? মানে কথাটার মানে কি? দেখো, হাইড্রোকার্বন মানে হচ্ছে হাইড্রোজেন এবং কার্বন সহযোগে গঠিত যৌগ, এবং যেহেতু বলছে সম্পৃক্ত, অবশ্যই সেখানে কি থাকবে? একক বন্ধন থাকবে। কি থাকবে? একক বন্ধন থাকবে। ঠিক আছে, আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। তার মানে আমরা বুঝতেই পারতেছি এটা একটা অ্যালকেন, কারণ অ্যালকেন ছাড়া কিন্তু কোনো যৌগের মধ্যে কি থাকবে না, কার্বন কার্বন একক বন্ধন থাকবে না। যেহেতু সম্পৃক্ত আমাকে বলেই দিছে, তার মানে এখানে কার্বন কার্বন একক বন্ধন থাকবে, আর কার্বন কার্বন একক বন্ধন মানে সেটা হচ্ছে অ্যালকেন। সো এটা আমাদের অ্যালকেন। এতটুকু আমরা বুঝতে পেরেছি আশা করি। দেখো ক নাম্বার প্রশ্ন আমাদেরকে বলছে কি বলতো, ফ্যাটি অ্যাসিড কাকে বলে? তাহলে দেখো, যে সকল যৌগের মধ্যে কার্বক্সিলিক অ্যাসিড গ্রুপ বা এর জাতক বা হচ্ছে এর কার্যকরী মূলক বিদ্যমান থাকবে, যেমন দেখো সিওওএইচ, অর্থাৎ কোনো যৌগের মধ্যে যদি এই কার্যকরী মূলকটা বিদ্যমান থাকে তাহলে সে সকল যৌগকে আমরা কি বলবো বলতো? কার্বক্সিলিক অ্যাসিড গ্রুপ বলবো বা কার্বক্সিলিক অ্যাসিড বলবো, বা হচ্ছে আমরা কি বলতে পারি, অ্যাসিটিক অ্যাসিডও বলতে পারি। ঠিক আছে, তো যার যেটা ইচ্ছা বলতে পারো। তাহলে যে সকল যৌগের মধ্যে কার্যকরী মূলক হিসেবে সিওওএইচ মূলক বিদ্যমান থাকবে তাদেরকে আমরা কি বলবো বলতো? ফ্যাটি অ্যাসিড বা কার্বক্সিলিক অ্যাসিড বলবো। ঠিক আছে, আশা করি ক নাম্বার প্রশ্নটা আমরা বুঝতে পেরেছি। খ নাম্বার প্রশ্ন আমাকে কি বলছে দেখো তো, খ নাম্বার প্রশ্নে বলা আছে যে কাদামাটি শুধু অ্যালুমিনিয়ামের খনিজ। আচ্ছা, খনিজ মানে কি বলতো? খনিজ মানে হচ্ছে যে সকল মূল্যবান, যে সকল যৌগ থেকে বা যে সকল উপাদান থেকে মূল্যবান ধাতু নিষ্কাশন করা হয় তাদেরকে মূলত আমরা খনিজ বলি। ঠিক আছে, আচ্ছা তাহলে এখন আসো, বলছে অ্যালুমিনিয়ামের খনিজ কিন্তু আকরিক নয়, ব্যাখ্যা করো। ঠিক আছে, আচ্ছা আকরিক জিনিসটা কি সেটা একটু বোঝার চেষ্টা করি, তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাব। দেখো কাদামাটি হচ্ছে অ্যালুমিনিয়ামের খনিজ কিন্তু আকরিক নয়। ঠিক আছে, দেখো আকরিক মানে হচ্ছে যে সকল খনিজ থেকে তুমি কি করতে পারবে, তুমি মূল্যবান ধাতুসমূহ সংগ্রহ করতে পারবে, সহজলভ্য ধাতুসমূহ সংগ্রহ করতে পারবে, যেগুলো বিক্রি করে তুমি বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবে, তাদেরকে আমরা আকরিক বলবো। যেমন হচ্ছে লোহার আকরিক হেমাটাইট, অর্থাৎ হেমাটাইট হচ্ছে একটা আকরিক যেখান থেকে আমরা কি করতে পারি, লোহা সংগ্রহ করতে পারি। এই যে লোহাটা সংগ্রহ করলাম, লোহা কি একটা মূল্যবান ধাতু যেটা বিক্রি করে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি। তার মানে দেখো এই হেমাটাইট কিন্তু এখানে কি হিসেবে কাজ করতেছে, আকরিক হিসেবে কাজ করতেছে। বাট তুমি কাদামাটি যদি লক্ষ্য করো, কাদামাটি থেকে কিন্তু আমরা কি করতে পারি না, কাদামাটি থেকে অ্যালুমিনিয়াম আমরা কিন্তু সংগ্রহ করতে পারি না, বা কাদামাটি থেকে মূল্যবান কোনো ধাতু কিন্তু আমরা সংগ্রহ করতে পারি না। তাহলে দেখো কাদামাটি এই কারণে খনিজ হিসেবে কাজ করতে পারে, অর্থাৎ অ্যালুমিনিয়ামের খনিজ হিসেবে সে কাজ করতে পারে, কিন্তু সেখান থেকে যেহেতু আমরা অ্যালুমিনিয়াম ধাতু সংগ্রহ করতে পারতেছি না বা যে কোনো মূল্যবান ধাতু সংগ্রহ করতে পারতেছি না, that's why আমরা সেটাকে কিন্তু আকরিক বলতে পারবো না। যার কারণে কাদামাটিটা এখানে কি হিসেবে কাজ করবে, খনিজ হিসেবে কাজ করবে, কিন্তু আকরিক হিসেবে কাজ করবে না। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। ঠিক আছে, তাহলে চলো আমরা গ নাম্বার প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি। গ নাম্বার প্রশ্ন আমার বলা আছে, দেখো এক্স একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, বিক্রিয়া সহ ব্যাখ্যা করো। দেখো অসম্পৃক্ত হওয়ার শর্ত কি? অসম্পৃক্ত হওয়ার শর্ত হচ্ছে কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা কার্বন কার্বন কি থাকতে হবে, ত্রিবন্ধন থাকতে হবে। তার মানে আমরা ধরে নিলাম এটা একটা অ্যালকিন। তাহলে আমাকে আগে বের করতে হবে এটা কত কার্বন বিশিষ্ট অ্যালকিন, তারপর আমাকে বিক্রিয়া সহ দেখাইতে হবে যে কেন সে অসম্পৃক্ত। ঠিক আছে, অসম্পৃক্ততার পরীক্ষাটা আমাকে ব্যাখ্যা করতে হবে। তো চলো আণবিক ভর দেওয়া আছে ফোরটি টু, তো এটা সলভ করার নিয়মটা আমরা একটু দেখে আসি। দেখো আমরা আসলে কিভাবে এটাকে সলভ করতে পারি, তাই না? দেখো গ নাম্বার প্রশ্নটা সলভ করার জন্য আমরা এখানে নিলাম, ধরে নাও আমাদের আণবিক ভর দেওয়া আছে কত বলতো, ফোরটি টু। আচ্ছা বলতো অ্যালকিনের সাধারণ সংকেত কি? অ্যালকিনের সাধারণ সংকেত, অ্যালকিনের সাধারণ সংকেত, সাধারণ সংকেত, ওকে, কি বলতো, C N H twice N, তাই না? আচ্ছা বলতো এখানে কার্বনের আণবিক ভর কত? কার্বনের আণবিক ভর হচ্ছে টুয়েলভ, তাই না? তাহলে দেখো টুয়েলভ ইন্টু কার্বনের সঙ্গে কে আছে এখানে, এন, তাহলে ইন্টু হচ্ছে এন, ওকে, প্লাস দেখো এইচ টুয়াইস এন, তাই না? হাইড্রোজেনের আণবিক ভর কত, ওয়ান। তাহলে দেখো ওয়ান যদি হয় তাহলে one into two N, okay, equal কত বলতো? ইকুয়াল হচ্ছে আণবিক ভর দেওয়া ছিল কত, ফর্টি টু। তাহলে আমরা এটা লিখলাম। অর্থাৎ এখান থেকে আমরা আগে এন এর মানটা বের করে দেখব যেটা আসলে কত কার্বন বিশিষ্ট অ্যালকিন, ওকে, এটা আসলে কত কার্বন বিশিষ্ট অ্যালকিন সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। তাহলে দেখো এখান থেকে আমরা যদি এন এর মানটা নির্ণয় করার চেষ্টা করি, তাহলে দেখো টুয়েলভ এন প্লাস হচ্ছে কি বলতো two N is equal to forty two. তাহলে দেখো বা আমরা কি বলতে পারি এখান থেকে, তাহলে ফোরটিন এন Is equal to forty two. অতএব এন ইকুয়াল আমরা কি বলতে পারি বলতো? এন ইকুয়াল আমরা লিখতে পারি হচ্ছে তাহলে তিন চোদ্দ বিয়াল্লিশ অর্থাৎ থ্রি, তার মানে এন এর মান হচ্ছে থ্রি। অর্থাৎ এটা হচ্ছে তিন কার্বন বিশিষ্ট একটা অ্যালকিন। আর এটা যে অ্যালকিন, এটাও আমরা কিভাবে শিওর হইলাম বলতো? যেহেতু আণবিক ভরকে আমরা অ্যালকিনের সাধারণ সংকেত থেকে এন এর মানটা নির্ণয় করছি, একটা পূর্ণ সংখ্যা আসছে, তার মানে আমরা বুঝতেই পারতেছি সে আসলে অ্যালকিনই ছিল। ওকে, আশা করি এতটুকু আমরা ক্লিয়ার। তাহলে তিন কার্বন বিশিষ্ট একটা অ্যালকিন কোনটা বলতো? তিন কার্বন বিশিষ্ট অ্যালকিন হচ্ছে C H three C H double bond হচ্ছে কি বলতো? ডাবল বন্ড হচ্ছে, ডাবল বন্ড আমরা বলতে পারি হচ্ছে সিএইচ টু। ওকে, তাহলে এটা তিন কার্বন বিশিষ্ট একটা অ্যালকিন যার নাম হচ্ছে প্রোপিন। ওকে, তাহলে এখন প্রোপিন হলো একটা কি বলতো? প্রোপিন হলো একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এটা আমাকে ব্যাখ্যা করতে বলছে সমীকরণ সহ। চলো এখন আমরা এটা দুইটা পরীক্ষার মাধ্যমে ব্যাখ্যা করতে পারি। এক নম্বর পরীক্ষা হচ্ছে বেয়ার দ্রবণ পরীক্ষা। অর্থাৎ তুমি যদি তিন কার্বন বিশিষ্ট একটা প্রোপিন বা অ্যালকিনকে পানির উপস্থিতিতে জাইমান অক্সিজেন দ্বারা জারণ করো, তাহলে এখানে জাইমান অক্সিজেনটা আসে কোথা থেকে? পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ায়। তো এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের যে গোলাপি বর্ণটা থাকে সেই বর্ণটা মূলত দূরীভূত হয়, আর এখান থেকে মূলত আমাদের একটা গ্লাইকল উৎপন্ন হয়। এই যে গ্লাইকল উৎপন্ন হওয়া, এটা মূলত হচ্ছে কি বলতো? অসম্পৃক্ত হাইড্রোকার্বনের বৈশিষ্ট্য। তাই আমরা বলতে পারবো হ্যাঁ এটা একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আর যদি কোনো কারণে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণ দূর না হয় এবং গ্লাইকল উৎপন্ন না হয়, তাহলে আমরা বলতে পারবো যে সেটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন না। আশা করি বুঝতে পেরেছি। তাহলে দেখো আমরা কি করব এখন, আমরা এক নম্বরে যে কাজটা করব বেয়ার টেস্ট করব, ঠিক আছে? বেয়ার দ্রবণ পরীক্ষা, বেয়ার দ্রবণ পরীক্ষা। ওকে, তাহলে বেয়ার দ্রবণ পরীক্ষাটা কিভাবে করতে হবে? দেখো তুমি তিন কার্বন বিশিষ্ট অ্যালকিনটা নাও, C H three C H double bond হচ্ছে কি বলতো সিএইচ টু। তাহলে দেখো এটাকে তুমি কি করবা বলতো? পানির উপস্থিতিতে জাইমান অক্সিজেন দ্বারা জারণ করবা। ওকে, অবশ্যই জাইমান অক্সিজেনটা কোথা থেকে আসবে? K M N O four এবং তার সঙ্গে কে বলতো? Potassium hydroxide. এই যে দেখো K M N O four যে এখানে আছে, এটার বর্ণটা হচ্ছে গোলাপি বর্ণের। যদি এই গোলাপি বর্ণটা দূরীভূত হয় এবং কি গ্লাইকল উৎপন্ন হয়, তার মানে সেটা একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আর যদি না উৎপন্ন হয় তাহলে সেক্ষেত্রে সেটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন না। ওকে, তাহলে এখন দেখো বিক্রিয়া একেবারেই সহজ, জাস্ট দ্বিবন্ধন আছে, আমরা দ্বিবন্ধনটা ভাঙবো। তাহলে আমাদের কাজ হচ্ছে C H three bond C H bond হচ্ছে কি বলতো সিএইচ টু। তাহলে দেখো এই কার্বনের একটা হাত ফাঁকা, এই কার্বনের একটা হাত ফাঁকা। ওকে, এখন এই পানির মধ্যে যদি আমরা লক্ষ্য করি এখানে কিন্তু কি আছে, ওএইচও আছে, এইচও আছে। তাহলে এই যে ওএইচ মূলকটা আছে না, এইটা জাস্ট আমরা কি করব, দুইটা কার্বনে এখানে যুক্ত করে দেব। এখন বলতে পারো যে ভাই এখানে এক মোল পানি আছে, আপনি ওএইচ তো একটা, তাহলে ওএইচ দুইটা কই পাইলেন? দেখো জারণ বিক্রিয়ার ক্ষেত্রে এগুলা সমতা করার কোনো দরকারই নাই, আর অর্গানিকের সমতা করার কোনো প্রয়োজন পড়ে না, ঠিক আছে? তাহলে দেখো এই যৌগটার নাম কি, যেহেতু তিন কার্বন বিশিষ্ট তাই এটার নাম হবে প্রোপিলিন গ্লাইকল। নাম কি হবে বলতো? Propylene glycol.
তাহলে দেখো এই যে প্রপিলিন গ্লাইকল উৎপন্ন হলো এবং সেই সঙ্গে দেখবা এই যৌগটা কিন্তু কি বলতো বর্ণহীন একটা যৌগ। তাহলে যেহেতু বর্ণহীন একটা যৌগ উৎপন্ন হলো এবং সেই সঙ্গে একটা গ্লাইকল উৎপন্ন হলো, তার মানে আমরা বুঝতেই পারতেছি এই যে যৌগটা সে কিন্তু আসলে কি ছিল, অসম্পৃক্ত হাইড্রোকার্বন ছিল। কি ছিল বলতো? অসম্পৃক্ত হাইড্রোকার্বন ছিল। আশা করি এই জিনিসটা আমরা বুঝতে পেরেছি। চলো আমরা এখন মূলত আরেকটা বিক্রিয়া দিয়ে টেস্ট করার চেষ্টা করি, সেটা হচ্ছে ব্রমিন দ্রবণ পরীক্ষা। দুই নাম্বার কি বলতো? ব্রমিন দ্রবণ পরীক্ষা। ওকে, তাহলে ব্রমিন দ্রবণ পরীক্ষাটা কি দেখো, ব্রমিন দ্রবণ পরীক্ষা এইটা আসলে কেমন ছিল সেটা একটু দেখার চেষ্টা করি আমরা। তাহলে দেখো ব্রমিন দ্রবণ পরীক্ষাটা হচ্ছে মূলত তুমি যদি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে লাল ব্রমিনের সঙ্গে বিক্রিয়া করাও তাহলে সেক্ষেত্রে মূলত কি হবে বলতো, বর্ণহীন একটা যৌগ উৎপন্ন হবে, যে যৌগটা দেখে আমরা বুঝতে পারবো সেটা আসলে অসম্পৃক্ত হাইড্রোকার্বন ছিল। ওকে, তাহলে এখন আসো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে তুমি এই যে তিন কার্বন বিশিষ্ট একটা অ্যালকেন নিবা, C H three C H double bond কি বলতো সি এইচ টু। এটাকে তুমি ধরে নাও এই যে ব্রমিন সহযোগে বিক্রিয়া করবা, তবে ব্রমিনের বর্ণটা কেমন থাকবে বলতো, লাল বর্ণের। তাহলে এখান থেকে অবশ্যই একটা নিষ্ক্রিয় দ্রাবকের উপস্থিতিতে বিক্রিয়াটা করতে হবে। তাহলে সিসিএল ফোর আমরা নিতে পারি। এখন দেখো বিক্রিয়া করলে এখান থেকে আমরা কি পাচ্ছি বলতো, জাস্ট মাঝখানে দ্বিবন্ধনটা ভেঙে যাবে। তাহলে দ্বিবন্ধনটা যদি ভাঙে তাহলে সেটাকে আমরা কিভাবে লিখতে পারবো, C H three C H bond হচ্ছে সি এইচ টু। যেহেতু একটা কার্বনের হাত চারটা, তার মানে দেখো এই কার্বনের একটা হাত ফাঁকা আছে এবং এই কার্বনের একটা হাত ফাঁকা আছে। ওকে, তাহলে যেহেতু কার্বনের হাত ফাঁকা আছে তার মানে দেখো এখানে আমরা একটা ব্রমিনকে দিতে পারি, এখানে একটা আমরা ব্রমিনকে দিতে পারি। এখন দেখো আগে ব্রমিনের বর্ণটা ছিল কেমন, লাল বর্ণের, এখন কিন্তু যৌগটা হয়ে গেছে কি বলতো বর্ণহীন। তার আগে আসো আমরা এই যৌগটার নামকরণ করে ফেলি। দেখো যেদিক থেকে শাখা আগে পাওয়া যায় আমাদের কার্বনের নাম্বারিংটা সেদিক থেকে করতে হয়, ঠিক আছে। তাহলে এই দিক থেকে যদি আমরা আসি দেখো এক নম্বর কার্বনে আমরা একটা ব্রমিন পাচ্ছি, মানে একটা শাখা পাচ্ছি, বাট এই দিক থেকে তুমি যদি যাও দুই নম্বর কার্বনে গিয়ে কিন্তু আমরা একটা শাখা পাচ্ছি। তাহলে যেদিক থেকে আমরা শাখা আগে পাবো সেদিক থেকে নাম্বারিং করতে হয়, সো আমরা ওই দিক থেকে নাম্বারিং করে আসবো। তাহলে এটা হচ্ছে দুই নম্বর কার্বন, এটা হচ্ছে আমাদের তিন নম্বর কার্বন। দেখো এক নম্বর কার্বনে একটা ব্রমিন আছে, দুই নম্বর কার্বনে একটা ব্রমিন আছে, সো এটাকে আমরা বলতে পারি ওয়ান কমা টু, যেহেতু ব্রমিন আছে দুইটা সো এটাকে আমরা বলতে পারি ডাইব্রোমো। কি বলতে পারি বলতো, ডাইব্রোমো। ওকে, ব্রোমো। ওকে, আর তিন কার্বন বিশিষ্ট যেহেতু এটা একটা অ্যালকেন, অর্থাৎ সবগুলো একক বন্ধন, তাই এটার নাম হচ্ছে কি বলতো ডাইব্রোমো প্রোপেন। তাহলে দেখো এই যে ডাইব্রোমো প্রোপেন উৎপন্ন হলো, কিন্তু মজার বিষয় হলো এই যৌগটা কিন্তু কি বলতো বর্ণহীন। তাহলে দেখো আগে ব্রোমিনের বর্ণ ছিল লাল বর্ণ, কিন্তু এখন কি হয়ে গেছে বর্ণহীন। আর যেটা বৈশিষ্ট্য কার, যেটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বনের বৈশিষ্ট্য, অর্থাৎ অসম্পৃক্ত হাইড্রোকার্বন লাল ব্রোমিনের সঙ্গে বিক্রিয়া করে একটি বর্ণহীন যৌগ উৎপন্ন করে, এটাই হচ্ছে তার বৈশিষ্ট্য। তার মানে আমরা বুঝতেই পারতেছি হ্যাঁ আসলে এই যে আমাদের এক্স যে যৌগটা ছিল সে আসলে কি ছিল বলতো অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আশা করি তোমরা গ নাম্বার প্রশ্নটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো।
তাহলে চলো গ নাম্বার প্রশ্ন যদি আমরা বুঝে থাকি, তাহলে এখন আমরা একটু ঘ নাম্বার প্রশ্নটা বোঝার চেষ্টা করি যে আসলে ঘ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে বা ঘ নাম্বার প্রশ্নটা আমরা কিভাবে সলভ করতে পারি, ঠিক আছে? তাহলে দেখো ঘ নাম্বার প্রশ্নটা আমরা একটু দেখার চেষ্টা করি। ঘ নাম্বার প্রশ্নে বলা আছে, দেখো ওয়াই যৌগ থেকে জৈব অ্যাসিড প্রস্তুত সম্ভব কি, বিক্রিয়া সহ বিশ্লেষণ করো। হ্যাঁ, ওয়াই যৌগ আসলে কি বলতো? একটা অ্যালকেন, কারণ সম্পৃক্ত হাইড্রোকার্বন মানে কি? কার্বন কার্বন একক বন্ধন, আর কার্বন কার্বন একক বন্ধন মানেই হচ্ছে কি বলতো? সে একটা অ্যালকেন। তার মানে আমরা বুঝতেই পারতেছি দুই নম্বর যৌগটা হচ্ছে আমাদের অ্যালকেন। সো অ্যালকেনের ক্ষেত্রে আমাকে অ্যালকেন থেকে আমরা অ্যাসিড আসলে প্রস্তুত করতে পারি, ঠিক আছে? তাহলে চলো আমরা আণবিক ভর আটান্ন থেকে আগে বের করে দেখি যেটা আসলে কত কার্বন বিশিষ্ট অ্যালকেন, তাই না? তো দেখো অ্যালকেনের সাধারণ সংকেতটা কি বলতো? অ্যালকেনের সাধারণ সংকেত, অ্যালকেনের সাধারণ সংকেত, ওকে? তাহলে অ্যালকেনের সাধারণ সংকেত কি ছিল বলতো? C N H twice N plus two, এটা হচ্ছে অ্যালকেনের সাধারণ সংকেত, তাই না? তাহলে এখন দেখো কার্বনের আণবিক ভর কত? টুয়েলভ। তাহলে টুয়েলভ ইন্টু এন প্লাস দেখো হাইড্রোজেন হচ্ছে one into two N plus হচ্ছে টু, তাই না? এই টোটালটার মান কত বলতো? ফিফটি এইট। প্রশ্ন আমাদের দেওয়া ছিল ফিফটি এইট, ওকে? তাহলে এখন দেখো twelve N okay plus two N plus two is equal to fifty eight. তাহলে দেখো টু এন আর টুয়েলভ এন, তার মানে কি বলতো? Fourteen N is equal to এই পাশে প্লাস টু, ওই পাশে গেলে মাইনাস টু, তার মানে ফিফটি এইট মাইনাস টু, অর্থাৎ দেখো ফোরটিন এন ইকুয়াল কত বলতো? ফিফটি সিক্স। তার মানে এন is equal to কত দাঁড়াচ্ছে বলতো? ফোর, চার চোদ্দ ছাপ্পান্ন, তাই না? ফিফটি সিক্স। তার মানে এইটা আসলে কি ছিল বলতো? চার কার্বন বিশিষ্ট একটা অ্যালকেন ছিল, ওকে? কত কার্বন বিশিষ্ট ছিল? চার কার্বন বিশিষ্ট একটা অ্যালকেন ছিল। তার মানে চার কার্বন বিশিষ্ট অ্যালকেন কোনটা বলতো? এই যে এটা C H three C H two C H two C H three, যার নাম হচ্ছে কি বলতো? বিউটেন, যার নাম কি? বিউটেন, ওকে? তাহলে যেহেতু এটা একটা বিউটেন, তাহলে বিউটেন থেকে আমরা বিউটানোয়িক অ্যাসিড প্রস্তুত করতে পারবো। তো দেখো অ্যাসিড প্রস্তুতির ধাপগুলো আমি আগে তোমাদেরকে বলে দেই। সেটা হচ্ছে প্রথমে আমরা এই যে বিউটেন অ্যালকেন আছে এটাকে আমরা ক্লোরিনেশন করব। তো এইটাকে ক্লোরিনেশন করলে আমরা একটা অ্যালকাইল হ্যালাইড পাবো। যে অ্যালকাইল হ্যালাইডকে আমরা একটা ক্ষারের সঙ্গে বিক্রিয়া করব, অবশ্যই ক্ষারটা থাকবে আমাদের অ্যাকোয়াস সলিউশন মোডে, তাহলে আমরা একটা অ্যালকোহল পাবো। উক্ত অ্যালকোহলকে যদি আমরা জাইমান অক্সিজেন দ্বারা জারণ করি তাহলে আমরা একটা অ্যালডিহাইড পাবো। আবার ওই অ্যালডিহাইডকে যদি আরেকবার জাইমান অক্সিজেন দ্বারা জারণ করি তাহলে আমরা সেখান থেকে একটা জৈব অ্যাসিড পেয়ে যাব। তো চলো আমরা এখন বিক্রিয়াটা করে ফেলি। তাহলে ধাপ নাম্বার ওয়ান আমাকে কি করতে হবে, এই যে দেখো তুমি যে ইয়েটা নিছো, অ্যালকেনটা পাইছো, সেই অ্যালকেনটার সঙ্গে তুমি কার বিক্রিয়া করবা? ক্লোরিনের বিক্রিয়া করবা, ওকে? তাহলে দেখো এখান থেকে আমরা বিক্রিয়া করব হচ্ছে ক্লোরিনের। অবশ্যই বিক্রিয়াটা করতে হবে কি বলতো, অবশ্যই মাথায় রাখবা ইউভি তো থাকবে, সেই সঙ্গে তুমি এক কাজ করতে পারো, গরম লোহা, ওকে, গরম লোহা মানে হচ্ছে এফি এর উপস্থিতিতে বিক্রিয়া করতে পারো। এখন বলতে পারো যে ভাই আপনি এখানে গরম এফি ব্যবহার করলেন কেন? কারণ হচ্ছে দেখো এটা একটা চেইন রিঅ্যাকশন, অর্থাৎ অ্যালকেনের ক্লোরিনেশন বিক্রিয়াটা একটা চেইন রিঅ্যাকশন, অর্থাৎ এই বিক্রিয়াটা যদি মৃদু আলোর উপস্থিতিতে তুমি করতে থাকো তাহলে বিক্রিয়াটা সচরাচর চলতেই থাকবে। কিন্তু আমি তো একটা ধাপ করার পরে বিক্রিয়াটাকে থামাইতে চাই, তাহলে সেটার জন্য আমার কি করতে হবে, এখানে গরম লোহা প্রবাহক হিসেবে ব্যবহার করতে হবে, তাহলে বিক্রিয়াটা থেমে যাবে। ওকে, তাহলে এখন আসো এখান থেকে কি হবে, বিক্রিয়াটা একেবারে সহজ। দেখো এখান থেকে একটা ক্লোরিন আসবে, এই কার্বনের সঙ্গে যুক্ত হবে, আর এখান থেকে একটা হাইড্রোজেন বের হয়ে যাবে, যে হাইড্রোজেনটা এখানকার একটা ক্লোরিনের সঙ্গে যুক্ত হবে। তাহলে দেখো বিক্রিয়াটা একেবারেই সহজ, আগে যেমন ছিল তেমনই থাকবে, অর্থাৎ C H three C H two C H two. এখন দেখো এখানে আগে কি ছিল, সিএইচ থ্রি ছিল, কিন্তু এখন একটা হাইড্রোজেন কমে যাবে, তার মানে কি হবে বলতো, সিএইচ টু হবে। দেখো এখানে কিন্তু কোনো ক্লোরিন ছিল না, একটা ক্লোরিন বৃদ্ধি পাবে, তার মানে দেখো এখানে আমরা পাবো হচ্ছে সিএল প্লাস। তাহলে দেখো এর সঙ্গে আমরা কি পেতে পারি এখান থেকে, এখান থেকে দেখো এই যে হাইড্রোজেনটা এখানকার একটা ক্লোরিনের সঙ্গে যুক্ত হবে, অর্থাৎ বাই প্রোডাক্ট হিসেবে আমাদের এইচসিএল উৎপন্ন হবে। আশা করি আমরা জিনিসটা বুঝতে পেরেছি। এটা হলো এক নম্বর ধাপ। তাহলে যে অ্যালকাইল হ্যালাইডটা আমরা পাইলাম, ঠিক আছে, এটাকে আমরা কি করব, দ্বিতীয় ধাপে কার সঙ্গে বিক্রিয়া করব, একটা ক্ষারের সঙ্গে বিক্রিয়া করব, অর্থাৎ C H three C H two C H two C H two C L. Okay, এটাকে আমরা একটা ক্ষারের সঙ্গে বিক্রিয়া করব। অবশ্যই ক্ষারটাকে আমাদের কেমন নিতে হবে বলতো, অ্যাকোয়াস সলিউশন মোডে নিতে হবে। তাহলে অ্যাকোয়াস সলিউশন মোডে যদি আমরা নেই তাহলে এখান থেকে কি হবে বলতো, বিক্রিয়াটা কিন্তু হবে প্রতিস্থাপন বিক্রিয়া। ওকে, অর্থাৎ এই যে দেখো হাইড্রোক্সিল আয়নটা এখানে ক্লোরিনকে কি করবে, প্রতিস্থাপন করবে, ঠিক আছে। এইটা আসলে তোমরা অষ্টম অধ্যায় পড়লে জিনিসটা বুঝতে পারতা যে আসলে এই যে ওয়েসটা কিভাবে ক্লোরিনকে মূলত প্রতিস্থাপন করতে পারে। সক্রিয়তা সিরিজ যেহেতু তোমাদের পড়া নাই, সো এত কিছু বুঝবে না, জাস্ট মাথায় রাখো যে ওয়েসটা এখানে ক্লোরিনকে কি করবে বলতো, প্রতিস্থাপন করবে। অর্থাৎ প্রতিস্থাপন করলে এখান থেকে আমরা কি পাবো বলতো, আমরা পাবো C H three C H two C H two C H two এবং তার সঙ্গে ওএইচ, অর্থাৎ আমরা কিন্তু একটা অ্যালকোহল পেয়ে গেলাম। সেই সঙ্গে এই ক্লোরিনটা সোডিয়ামের সঙ্গে যুক্ত হয়ে কি তৈরি করবে বলতো, এনএসিএল। কি উৎপাদন করবে, এনএসিএল, লবণ উৎপন্ন হবে, ঠিক আছে। এখন দেখো যে অ্যালকোহলটা উৎপন্ন হলো এটাকে আমরা জাইমান অক্সিজেন দ্বারা জারণ করব। তাহলে তিন নাম্বার ধাপে আমরা কি করব বলতো, যে অ্যালকোহলটা আমাদের উৎপন্ন হয়েছে সেটাকে আমরা কি করব, জাইমান অক্সিজেন দ্বারা জারণ করব। ওকে, তাহলে দেখো সিএইচ টু ওএইচ এটাকে আমরা জাস্ট জাইমান অক্সিজেন দ্বারা জারণ করব। অবশ্যই প্রভাবক হিসেবে কি নিব আমরা, K two C R two O seven, তার সঙ্গে হচ্ছে H two S O four. তাহলে এখান থেকে আমরা কি পাবো, চার কার্বন বিশিষ্ট একটা অ্যালডিহাইড পাবো। অর্থাৎ দেখো C H three C H two C H two C H O, দেখো চার কার্বন বিশিষ্ট একটা অ্যালডিহাইড অর্থাৎ বিউটানেল, এবং তার সঙ্গে আমাদের সামান্য পরিমাণ বাই প্রোডাক্ট হিসেবে পানি উৎপন্ন হবে। এই যে দেখো পানি উৎপন্ন হলো। এখন যে অ্যালডিহাইডটা উৎপন্ন হয়েছে এই অ্যালডিহাইডকে আমরা কি করব, আরো একবার জারণ করব। যদি আরো একবার জারণ করি তাহলে সেখান থেকে মূলত আমরা কি পাবো বলতো, সেখান থেকে আমরা আসলে অ্যাসিড পাবো। তাহলে দেখো C H three Bond C H two, bond হচ্ছে সি এইচ টু, বন্ড হচ্ছে সিএইচও। এইটাকে আমরা যদি আরও একবার জাইমান অক্সিজেন দ্বারা জারণ করি তাহলে দেখো K two C R two O seven, তার সঙ্গে হচ্ছে কি বলতো H two S O four. তাহলে দেখো এখান থেকে চার কার্বন বিশিষ্ট আমরা একটা অ্যাসিড পাবো, যে অ্যাসিডটার নাম কি বলতো বিউটানোয়িক বিউটানোয়িক অ্যাসিড, অর্থাৎ C H two C H two C O O H. তাহলে দেখো এইটার নাম হচ্ছে বিউটানোয়িক অ্যাসিড। তার মানে আমরা কিন্তু দুই নম্বর যৌগ থেকে আমরা আসলে অ্যাসিড তৈরি করতে পারলাম, তাই না? Butanoic acid. তার মানে দেখো আমরা কিন্তু কি করতে পারছি, দুই নম্বর যৌগ থেকে কিন্তু অ্যাসিড প্রস্তুত করতে পারছি। তার মানে আমাদের প্রশ্নের অ্যান্সারটা কি হবে? হ্যাঁ, যে দুই নম্বর যৌগ থেকে অ্যাসিড প্রস্তুত সম্ভব, যে অ্যাসিডটার নাম কি বলতো বিউটানোয়িক অ্যাসিড। তাহলে দেখো তোমার যতটুকু সমস্যা ছিল তুমি জাস্ট কিউআর কোড স্ক্যানের মাধ্যমে সরাসরি ভিডিওতে আসার পরে তুমি তোমার সমস্যার সমাধান করে নিতে পারলে। তার মানে বাসায় যখন ইচ্ছে তোমার মনে হচ্ছে যে আমার একটু এটা সমস্যার সমাধান করতে হবে, জাস্ট কিউআর কোড স্ক্যান করো, তুমি সঙ্গে সঙ্গে আমাদের ভিডিও দেখে সমস্যার সমাধান করতে পারবে। বুঝতেই পারতেছো, বইয়ের সাথে শিক্ষক একদম ফ্রি। সো দেরি না করে তুমি তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক এডুকেশন অনলাইন পেজ থেকে সরাসরি বইটি সংগ্রহ করতে পারো। দেখা হবে নেক্সট পর্বে, ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।